পশ্চিমবাংলায় গণতন্ত্রকে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছেন। সারা বাংলায় মুসলিমরা তলোয়ার নিয়ে ফিলিস্তিনি জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন, সেটা ওনার চোখে পড়ছে না? মমতা ব্যানার্জি দেখছেন না? আগামী দিনে আমরা রামনবমীর দিন ইসরায়েলের পতাকা হাতে মিছিল করব। রামনবমী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি কাঠগড়ায় তুলেছেন তাঁর দলেরই এক প্রাক্তন নেতা। তিনি বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি পশ্চিমবাংলার গণতন্ত্রকে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছেন। তিনি সরাসরি আবার মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলছেন যে রামনবমীর দিন ইসরায়েলের পতাকা হাতে নিয়ে নাকি তারা মিছিল করবেন। কত বড় বুকের পাটা ভাবুন, ভারতে দাঁড়িয়ে কিনা ইসরায়েলের পতাকা হাতে মিছিল করার কথা তুলছেন। কলকাতার রাজপথে মহরমের মিছিল, আর সেই মিছিলে ফিলিস্তিনি পতাকা উড়িয়ে তাদের প্রতি সমর্থন করতে দেখা যায় একাংশের মানুষকে। এই অভিযোগ সামনে এসেছে, যদিও রাজ্য সরকার বা তাদের প্রশাসন এ নিয়ে নাকি কোনো উচ্চবাচ্যই করেনি। স্বাভাবিকভাবেই প্রশাসনের এই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপির নেতা Arjun Singh. তিনি সাংবাদিক সম্মেলনে বলেন, রামনবমীর দিন আমরা অস্ত্র পুজো করি, তখন আমাদেরকে বলা হয় এরা বদমাশ, গুন্ডা, বিহার থেকে এসে গুন্ডামি করে। অথচ গতকাল সারা রাজ্যে প্রতিটি মুসলমান হাতে তলোয়ার পিস্তল নিয়ে ফিলিস্তিনি জিন্দাবাদ স্লোগান দিচ্ছে, সেটা ওনার চোখে পড়ছে না। কিন্তু ন্যায় সংহিতা আইন পরিবর্তনের জন্য নবান্নে বৈঠক করছেন। উনি কাকে মূর্খ বানাচ্ছেন? এবার থেকে আমরাও রামনবমীর দিন ভারতের পাশাপাশি ইসরায়েলের পতাকা হাতে নিয়ে মিছিল করব। কি বলছেন Arjun Singh, শোনাব আপনাদের।
বাংলায় যে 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 মানুষটি বাংলার গণতন্ত্রকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, পশ্চিম বাংলায় রামনবমীতে যেটা আমাদের ধর্মে বলা আছে অস্ত্র পুজো আমরা করি বিজয়দশমী দিন রামনবমীর সময়, সেটাকে উনি উনি বলেন কি এরা গুন্ডা, এরা বদমাস, এরা বিহার থেকে এসে গুন্ডামি করে। আর কালকে সারা পশ্চিমবাংলায় প্রত্যেকটা মুসলমানের হাতে তলোয়ার পিস্তল নিয়ে তারা ফিলিস্তিনি জিন্দাবাদ নারা লাগাচ্ছে, সেটা ওনার চোখে পড়ছে না? আর উনি ন্যায় সংহিতার জন্যে আর আইন চেঞ্জ করার জন্যে নবান্ন তো মিটিং করছেন, কাকে মূর্খ বানাচ্ছেন উনি? উনি পারবেন এটা? উনি তো সিএ করতে দেবেন না বলেছিলেন, সিএ কি রুকে গেছে? দেশে নাঙ্গা নাচ করেছে তলোয়ার নিয়ে, পিস্তল নিয়ে এ করছে। মমতা ব্যানার্জি দেখছেন নাকি এরা মুঙ্গের থেকে এসছে নাকি জাহান্নুম থেকে এসছে, কোন জায়গা থেকে এসছে? আমি তো বলবো আগামী দিন রামনবমী মিছিলে আমরা সব জায়গায় ইসরায়েলের ঝান্ডা নিয়ে মিছিল করব, ভারতবর্ষের ইসরায়েলের ঝান্ডা নিয়ে মিছিল করব।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক, দেখাবো আপনাদের।
দেখো, গতকাল কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে বিজেপির এক দলীয় সমাবেশ ছিল এবং সেই সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিছু বেশ কিছু তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ বিজেপির যে স্লোগান বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে স্লোগান, সেই স্লোগান তিনি দেবেন না, বদলে জো হামারে সাথ হাম উনকে সাথ এরকম একটি স্লোগান দেবেন। অর্থাৎ যারা বিজেপির সাথে আছে বা যারা বিজে তাদের সাথে আছে তাদের সাথে বিজেপি থাকবে, এরকম একটা স্লোগান দিয়েছিলেন। এবং পাশাপাশি বলেছিলেন যে বিজেপির যে সংখ্যালঘু মোর্চা, সেই সংখ্যালঘু মোর্চাটা তুলে দেওয়ারও একটা আর্জি জানিয়েছিলেন বা দাবি জানিয়েছিলেন। কিন্তু শুভেন্দু অধিকারীর এরকম একটি বক্তব্যের পরিপ্রেক্ষিতে বা মন্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু একটা সমালোচনা ঝড় ওঠে এবং কিছুটা কোণঠাসা হয়ে যান এই শুভেন্দু অধিকারী দলের মধ্যে। যদিও শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন তার সেই যে বক্তব্য, সেই বক্তব্যকে দু হাজার শতাংশ সমর্থন করেছেন রাজ্যের বিজেপি নেতা এবং প্রাক্তন সাংসদ arjun singh। তিনি বলেছেন যে শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছে সেটি মোদী যেই বক্তব্য রাখেন বা প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ, সেই বক্তব্যের কোনো বিরোধিতা তিনি করেননি। বরং তিনি এটি বলেছেন যে মোদী মানে রাজ্যে গোটা দেশে প্রায় আশি কোটি মানুষকে তিনি ফ্রিতে রেশন দেন, অথচ যারা রেশন পান তাদের কিন্তু বিশাল মানে একটা বড় অংশ কিন্তু মুসলিম সম্প্রদায়ের। অথচ যেই মুসলিম সম্প্রদায়ের মানুষরা এই রেশন পাচ্ছেন বা সুবিধা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের, তারাই আজ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলছেন। এবং তার মন্তব্য, arjun singh এর মন্তব্য যে যে এই যেই মুসলিমরা আমাদেরকে দেখে না, অর্থাৎ বিজেপির সাথে নেই, তাদেরকে তোষামোদ করার কোনো কারণ নেই। এবং এই ইস্যুতে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করেছেন যে তারা মুসলিমকে তোষণ করে চলছেন, মুসলিমকে তোষামোদ করে চলছেন, কিন্তু বিজেপি এই কাজ করবে না। এবং আরেকটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, সেটি হচ্ছে যে তুমি দেখেছো যে গতকালকে যখন মহরমের মিছিল হয় কলকাতা শহর গোটা রাজ্য জুড়ে, সেখানে কিন্তু ফিলিস্তিনি পতাকা ওড়ে এবং ফিলিস্তিনি সমর্থনে সেখানে পতাকা তোলানো হয় এবং ফিলিস্তিনি জিন্দাবাদ এরকম কিছু স্লোগান দেওয়া হয়। এবং সেই বিষয়টি উত্থাপন করে কিন্তু arjun singhকে বলতে শোনা যায় আসলে এই যে রাজ্য সরকার বা তৃণমূলের কংগ্রেস সরকার যে মুসলিম তোষণ করছে, এটাই তার প্রমাণ। কারণ রামনবমীর দিন যখন বিজেপির কর্মীরা বা দলীয় সমর্থকরা তারা যখন অস্ত্র হাতে বের করে তখন তাদেরকে গুন্ডা বা বদমাশ আখ্যা দেওয়া হয়। তখন তার মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায় যে বিহার থেকে গুন্ডা আমদানি করা হচ্ছে। অথচ এই মহরমের মিছিল থেকে অস্ত্র হাতে বা বন্দুক হাতে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে দেখা যাচ্ছে এবং সেই মিছিল থেকে ফিলিস্তিনের পতাকা দেখা যাচ্ছে, তাকে স্লোগান দেওয়া হচ্ছে। অথচ এই ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা তার সরকারের প্রশাসন একটি ব্যবস্থাও নিচ্ছেন না, কোনো মুখ খুলছেন না। তার বদলে ন্যায় সংহিতা যে আইন, সেই আইন কিভাবে সংশোধন করা যাবে, সেই আইন কিভাবে পরিবর্তন করা যায় তা নিয়ে তিনি নবান্নে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। এবং এ প্রসঙ্গে তার বক্তব্য যে কোনো একটি সম্প্রদায়ের মানে এই যে মহরমের মিছিল থেকে যদি ফিলিস্তিনির পতাকা উঠতে পারে বা ফিলিস্তিনি জিন্দাবাদ যদি স্লোগান উঠতে পারে, তাহলে আগামী দিনে রামনবমীর যে মিছিল হবে সেই মিছিল থেকে কিন্তু ইসরায়েলের পতাকা উঠবে এবং ভারতের পতাকা তো থাকছেই, সেই পতাকার পাশাপাশি ইসরায়েলের পতাকা নিয়েও এই বিজেপি কর্মী সমর্থক থেকে দেখা যাবে, এরকম একটি আভাস দিয়ে রেখেছেন তিনি। তুমি জানো যে এই যে সবকা সাথ সবকা বিকাশ, এটি হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি স্লোগান, বিজেপির একটি কেন্দ্রীয় স্লোগান, এবং এই স্লোগানই দেখা গিয়েছিল গত লোকসভা নির্বাচনে বা এই বিধানসভা নির্বাচনে। কিন্তু যদিও এই লোকসভা নির্বাচনে কিন্তু তেমন সাফল্য পায়নি এই রাজ্যে বা গোটা দেশ জুড়ে। এমনকি বিধানসভা যে উপনির্বাচন হয়ে গেল সম্প্রতি, সেই উপনির্বাচনেও কিন্তু এই সবকা সাথ সবকা বিকাশ এই মন্ত্রের উপরে কিন্তু ভর করে কিন্তু বিজেপি সফলতা পায়নি। এবং সেরকম একটি পরিপ্রেক্ষিতে থেকেই গতকাল যখন কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে যখন বিজেপির এই যে দলীয় কর্মী সভায় যখন এই শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছিলেন, তখনই তার এরকম তাৎপর্যপূর্ণ মন্তব্য যে এবার থেকে তিনি আর সবকা সাথ সবকা বিকাশ এই স্লোগানটি তিনি এবার দেবেন না, বরং জো আমাদের সাথ হয় হাম উনকে সাথ হয়, অর্থাৎ যারা আমাদের সাথে আছেন আমরা তাদের সাথে থাকবো, এরকম একটি স্লোগান তিনি স্লোগান করবেন বা উচ্চারিত করবেন। যদিও তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে একটা সমালোচনা ঝড় ওঠে, তিনি কিছুটা কোণঠাসা হয়ে পড়েন, কিন্তু তারপরেও যেভাবে Arjun Singh বা তার মতো নেতারা যেভাবে তার পাশে দাঁড়িয়েছেন, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়।
পশ্চিমবাংলায় গণতন্ত্রকে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছেন। সারা বাংলায় মুসলিমরা তলোয়ার নিয়ে ফিলিস্তিনি জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন, সেটা ওনার চোখে পড়ছে না? মমতা ব্যানার্জি দেখছেন না? আগামী দিনে আমরা রামনবমীর দিন ইসরায়েলের পতাকা হাতে মিছিল করব। রামনবমী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি কাঠগড়ায় তুলেছেন তার দলেরই এক প্রাক্তন নেতা। তিনি বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি পশ্চিমবাংলার গণতন্ত্রকে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছেন। তিনি সরাসরি আবার মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলছেন যে রামনবমীর দিন ইসরায়েলের পতাকা হাতে নিয়ে নাকি তারা মিছিল করবেন। কত বড় বুকের পাটা ভাবুন, ভারতে দাঁড়িয়ে কিনা ইসরায়েলের পতাকা হাতে মিছিল করার কথা বলছেন। কলকাতার রাজপথে মহরমের মিছিল, আর সেই মিছিলে ফিলিস্তিনি পতাকা উড়িয়ে তাদের প্রতি সমর্থন করতে দেখা যায় একাংশের মানুষের। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং।